আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আসলে ছাদ বাগানে খুব একটা পরিশ্রম করতে পারি না, কারণ স্টুডেন্ট পড়াই, কিছু কলেজের মেয়ে আমার কাছে পড়ে, তো নিয়মিত ব্যস্ত থাকার কারণে আম্মুকে খুব একটা সময় দিতে পারি না। তবে যেই দিন আমার হলিডে থাকে সেদিন আমি সর্বোচ্চ চেষ্টা করি আম্মুর সাথে সময় দেওয়ার। তো ছুটির দিনগুলোতে ছাদে আমরা টুকটাক অনেক কাজ করি, সব তো আর আপনাদের দেখানো হয় না। তো এইমাত্র ছাদে আসলাম, এসে দেখছি আম্মু করলা পাড়ছে। তো করলার প্লেটটি আমি হাতে নিলাম। আলহামদুলিল্লাহ এখানে এতগুলো উস্তা এসেছে। এটা আসলে মূলত উস্তা, যদিও করলা বলতেই আমার বেশি ভালো লাগে। উস্তা খুব একটা আমি অভ্যস্ত নই বলতে। তো করলার তো দুটি জাত হয়, দুটি জাতের মধ্যে যেটি লম্বা সেটি করলা, আর যেটি ছোট ছোট হয় সেগুলোকে উস্তা বলে। তো আমাদের ছাদ বাগানে আসলে বিশেষভাবে বীজ এনে করলার বীজ বা করলার চারা করা হয় না। নর্মালি যেই উচ্ছিষ্ট ময়লাগুলো সার হিসেবে প্রয়োগ করি গাছের গোড়ায়, সেখানেও অনেক করলার বীজ থাকে, যে কারণে এই ধরনের বিভিন্ন জাতের উস্তা বা করলা গাছ ওঠে। তো চেষ্টা করি এই গাছগুলোকে সুন্দর করে মাচায় বাইয়ে দেওয়ার। মানে যেহেতু ছাদ বাগান করছি, এখানে খুব যে ভালোভাবে মাটি দিতে পারছি বা কেনা সার দিচ্ছি তা কিন্তু না। কেনা সার ব্যবহারে মোটেই আগ্রহী না আমরা। আর তার পাশাপাশি যে গাছগুলো ওঠে সেগুলোকেও সযত্নে চেষ্টা করি মাচায় উঠিয়ে দেওয়ার। মাশাল্লাহ এখান থেকে বিনা খরচে যেই সবজি আমরা তুলছি এটা সত্যি প্রশংসার দাবিদার। তবে একেবারেই যে নিচ থেকে হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। প্রত্যেকটা গাছকে যত্ন করতে প্রতিদিন আমার আম্মুর ছাদে আসতে হয়, এই রোদের মধ্যে চলে আসে ছাদ বাগানের পরিচর্যা করার জন্য। আমি প্রায়ই একটা কথা বলি, আপনি আপনার সন্তানকে যেভাবে লালন পালন করেন, ঠিক আপনার ছাদ বাগান বলুন বা বারান্দা বাগান বলুন, সেখানে যেই গাছগুলো থাকে সেই গাছগুলোতেও কিন্তু ওইভাবেই যত্ন নিতে হয়। তো যতটুকু যত্ন নেওয়ার প্রয়োজন ততটুকু আমার আম্মুই নেয়। গাছের পানিটা ঠিকঠাক মতো আমি চেষ্টা করি দেওয়ার।
আর মাশাল্লাহ সেখান থেকে যেই সবজিগুলো তুলছি সেটা তো দেখা মাত্র আসলে আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আর তখন যে পরিশ্রমটুকু করা হয় সেটুকু আর মনে থাকে না। যেমন এখনই আমি প্লেট ভর্তি কিছু উস্তা পারছি, এটা দেখে আসলে এত বেশি ভালো লাগছে যে ছাদ বাগান, এখানে মিষ্টি আলু গাছ আছে, করলা গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে। তো সবজি গাছটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ গাছ আমার বাগানের জন্য আমি মনে করি, কারণ এটার ফিডব্যাকটা আসলে এভরিডে আমরা পাচ্ছি। তো খুবই ভালো লাগে যখন যে কোনো ধরনের সবজি পারি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।